গাইস, আজকে আমাদের বাড়িতে জন্ম
কি দিয়ে ধরাবো তো?
ধুনাটা জ্বালানো হবে। আস্তে করে ভিতর দিয়ে জ্বালো ধুনা দাও।
রাম রাম হরে
বন্ধুরা, তোমাদের বাড়িতে গোপাল পুজো হয়েছে নাকি কমেন্টে জানিয়ে দেবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম
আরতি চলছে বন্ধুরা, ধুনো, এখন ধুনোর আরতি চলছে, দেখো। সব ঠাকুরকে দেখানো হচ্ছে।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে
এবার ধূপকাঠি আরতি হবে, সবাই ভালো করে দেখো।
কৃষ্ণ হরে হরে রাম হরে রাম
আজকে সবার বাড়িতে নিশ্চয়ই গোপাল পূজা হয়েছে, আমাদের বাড়িতে হচ্ছে।
রাম হরে হরে, হরে হরে কৃষ্ণ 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 হরে হরে,
আমাদের গোপাল আধুনিক গোপাল, আমাদের রাম ঠাকুর আমাদের গুরু। মা আরতি করছে, সবাই দেখো। ভালো লাগলে video লাইক করে দেবেন।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে Ram Hare Ram
এবার প্রদীপ নিয়ে আরতি হবে, দেখো। আমাদের গোপাল ঠাকুরকে দেখে নাও সবাই। আমাদের গোপালের জন্য অনেক খাবার করেছে।
Ram.
Gopal এত খাবার তো খেতে পারবে না, সব আমাদের ভক্তরাই খাবে। এই যে আমাদের দেখো করতাল বাজাচ্ছে। এই করতাল যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে চ্যানেলে, আর বিনয় করতে থাকলে পাশে লাইক করে দেবে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
আমাদের প্রদীপের আরতি হয়ে গেল, এবার হচ্ছে জল শঙ্খ হবে আরতি। জল শঙ্খ আরতি দেখো, ঠাকুরকে হাওয়া দিবে এবার। ঠাকুর খেলে তো গরম লাগে, তাই হাওয়া দেওয়া হবে।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
এই দেখো আমাদের ঠাকুর, ঠাকুরের থালায় দিবে। ঠাকুরের ঠাকুরকে হাওয়া গরম।
রাম রাম হরে হরে।
এবার মা আমাদের করতাল বাজাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
শঙ্খ বাজাবে। আমাদের মোটামুটি পুজো শেষ হয়ে আসছে, আর বেশি বাকি নেই। হে গাইস, আমাদের ফাইনালি পুজো শেষ হয়ে গেছে, এবার প্রণাম হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। এবার কেমন হলো ভিডিওটি সেটা কমেন্টে জানিয়ে দেবে। তাহলে ফাইনালি পুজোটা শেষ হলো। আমরা ঠাকুরের একটা ভিউ নিয়ে আমরা ভিডিওটিকে শেষ করলাম।